I don't see any future of Sheikh Hasina's leadership in Bangladesh.
হুম।
জয় তার interview তে মনে হয় বলেছে, আমি শুনিনি।
বলেই দিয়েছে। হুম।
এই এইটা আমি তো আপনার এর আগেও আমি প্রায় এক বছর আগে যখন জয়েন করছি তখনও বলেছি কিনা যে Sheikh Hasina's politics has no future in Bangladesh. Even I don't see any future of Joy in Bangladesh politics. Awami লীগের বাংলাদেশের রাজনীতি করতে হবে, করলে এটা ফ্রেশ লিডারশিপ লাগবে যারা এই মাটির মানুষের সাথে সম্পর্কিত, নতুন ভাবে তাদের রাজনীতি করতে হবে। এই রাজনীতির <clears throat> দুঃখিত, এখানে যেসব আইন হয়েছে, সংশোধন হয়েছে, এইসব বিচার প্রক্রিয়াকে মেনে তাদেরকে ফেয়ারলি এই ইলেকশনে মানে পলিটিক্যাল প্রসেসে ঢুকতে হবে যদি আপনি স্মুথ ভাবে ঢুকতে চান। আর স্মুথ ভাবে ঢুকতে যদি না চান, আপনাকে পাল্টা বিপ্লব করতে হবে। পাল্টা বিপ্লব করলে আমরা সব নাই, এবং সেই পাল্টা বিপ্লব করতে গেলে আপনাকে পাঁচ আগস্ট যত লক্ষ কোটি মানুষ রাস্তায় নেমেছে, ঠিক তত পরিমাণ লক্ষ কোটি মানুষ রাস্তায় নামতে হবে এবং শেখ হাসিনা লিডারশিপকে ফিরিয়ে আনতে হবে, which I don't see in fifteen years, maybe in twenty years, maybe. তো পাঁচ তারিখের যে রাজ পরের যে রাজনীতি, যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ ফিরে আসবে না পনেরো বছর। এই পনেরো বছরকে আমি মনে মনে কল্পনা করব আওয়ামী লীগ আমার সবচেয়ে বড় শত্রু, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আমার বিরোধী দল, নাকি আমাদের অভ্যন্তরীণ থেকে রাজনৈতিকভাবে আমরা এই পক্ষ বিপক্ষের রাজনীতিটা চলবে। সেই জায়গায় বিএনপিকে আমি দেখি তারা রাইট থেকে, সেন্টার রাইট থেকে, অর্থাৎ মধ্য ডান থেকে তারা একেবারে মধ্যভাগে চলে এসেছে এবং ক্ষেত্র বিশেষে তারা কিছুটা বাদিকে হেলে পড়েছে ক্ষেত্র বিশেষে। আর জামাত যারা ছিল একেবারেই রাইটে উগ্রবাদী, তারা সেখান থেকে এই মধ্যপন্থার রাজনীতি করতে যেয়ে তারা কিছুটা সেন্টার রাইটে চলে এসেছে। সো এখন আমি দেখি বিএনপির যে আমাদের বাংলাদেশের যে political balance, center left and center right, B N P এখনো সেন্টারেই আছে, কিন্তু আগামীতে তাকে অবশ্যই সেন্টার লেফটে যেতে হবে।
হুম। মানে আওয়ামী লীগ যেমন ছিল সেন্টার লেফট, সেখানে এখন বিএনপি চলে আসছে।
এক্স্যাক্টলি। এবং বাংলাদেশে আগামীতে বিএনপিকে সেন্টার লেফটে যেতেই হবে।
হুম।
যদি আর এই নির্বাচন অনেক কিছু নির্ভর করবে কোথায় কে যাবে না যাবে, কিন্তু
তার মানে অনেকটা এরকম আওয়ামী লীগের চলে জায়গায় চলে আসছে বিএনপি, আর বিএনপির জায়গায় চলে আসছে জামাত।
এরকম ভাবেও আমি বলতে চাই না, কারণ আওয়ামী লীগের জায়গায় বিএনপি, আবার বিএনপির জায়গায় জামাত। দেখুন জামাতের যে রাজনীতি, এই জামাতের রাজনীতি তো নিষ্কলুষ রাজনীতি না, তাই না? বাংলাদেশ রাষ্ট্রের জন্মলগ্নে তাদের দোষ আছে, এটা তো বিএনপির নাই, এটা তো আওয়ামী লীগের নাই, সুতরাং মিলানো যাবে না। জামাত চেষ্টা করছে। এখন একটা কথা আছে, বাদর যদি মানুষের পোশাক পরে তাহলে বাদরই লাগে, তারে মানুষ লাগে না। এমন না যে বাদর যদি মানুষের পোশাক পরে তাহলে মানুষের মতো লাগবে, তাহলে বাদরই লাগবে। তো এখন কেউ যদি মানুষের পোশাক পরার চেষ্টা করে, সেন্টারে আসার চেষ্টা করে, সে কি সেন্টার হবে নাকি সে তার ওই চরিত্রটাই থাকবে?
হুম।
It's a big decision. বাংলাদেশে সত্যিকার অর্থে
না, মানে বিএনপি যদি সেন্টার রাইট থেকে সে একটু সেন্টার লেফটের দিকেই ঝুঁকে পড়তে পারে, তাহলে জামাত কেন ফুল রাইট থেকে সেন্টার রাইটে, আপনিও বলছিলেন ঝুঁকে গেছে, তো সেটি কেন তারা পারবে না? সেটি তো তারা পারছেই।
সেটা তো চেষ্টা করছে তারা, which is good for politics. কিন্তু আপনি আপত্তি করবো, আমি আপত্তি করবো ওই জায়গায় বিএনপি তাহলে আওয়ামী লীগের জায়গা দখল করলো কিনা।
হুম।
নো, আমি বিএনপি বিএনপির ধরুন বিএনপির সবচেয়ে বড় বিষয় যেটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদ এবং মুসলিম জাতীয়তাবাদ, হ্যাঁ, যেটা তারা ধারণ করে, সেটা করতে যেয়ে অনেক ডান বাম রাজাকার সবার সাথে তারা সম্পর্ক করেছে। এখনো কি বিএনপির ভেতরে ডান রাজনীতিবিদ নেই? আপনি সালাউদ্দিন কাদের চৌধুরী, হুমায়ুন কাদের চৌধুরীকে কি ডান বলবেন না? আপনি এ ধরনের আরো আমি অনেক নেতার নাম বলতে পারি। ইভেন তারেক রহমানের সাথে যারা পলিসি নির্মাণ করছেন এদের ভিতরেও অনেক ডান লোকজন আছেন। তো এটা নিয়েই তো দেশ চলে। সুতরাং আমি আওয়ামী লীগের সাথে মিলাতে চাই না। তবে হ্যাঁ, এই নির্বাচনের আগে যতটা বিএনপি আছে, নির্বাচনের পরে তাকে রাজনৈতিক কারণেই, কারণ তার যদি দেশ পরিচালনা করতে হয় তাকে স্টেবল রাজনীতি রাখতে হবে, তখন আর তিনি রাজনৈতিক সুবিধা, দেশ পরিচালনার জন্য সুবিধা যদি জামাত ইসলামের তরফ থেকে না পান, যদি তারা নির্বাচিত হয়, যেটা তারা পণ করছে জামাত ইসলাম, যে দুই তিন বছরের মধ্যে সরকারকে আনস্টেবল করবে এবং রাষ্ট্র ফেলে দিবে, গণ অভ্যুত্থান হবে, পাল্টা অভ্যুত্থান হবে, যেসব উল্টাপাল্টা কথা তারা বলছে, সেই রকম যদি তারা রাজনীতি করে, নির্বাচনের পরে যদি জামাত বিএনপি জয়ী হয়, তাকে আলটিমেটলি এটা নিয়তির লিখন যে তাকে অনেক বেশি জামাত তোষণ করে তারা রাজনীতি করার কোনো সুযোগ থাকবে না। তাকে বরঞ্চ তার নতুন বন্ধু বান্ধব তৈরি করতে হবে, যেটা আওয়ামী লীগের পলিটিক্যাল ক্যাপিটাল ছিল, মুক্তিযুদ্ধকে ওন করা, কালচারাল অঙ্গনকে সুরক্ষা দেওয়া এবং এটাকে কি বলে সংখ্যালঘুর অধিকার নিশ্চিত করা। তা আজকে বাংলাদেশে দেখেন না, সংখ্যালঘুর কে বিএনপি কে ছাড়া অন্য কাউকে তাদের অভিভাবক ভাবছে।
এই যে নতুন বন্ধু বান্ধবের কথা বলছেন, এই নতুন বন্ধু বান্ধবের মধ্যে কি আওয়ামী লীগও ঢুকতে পারে?
ঢুকতে পারে, আওয়ামী লীগ ঢুকতে পারে। আওয়ামী লীগের আমি তো বলেছি সবসময় পাঁচ তারিখের পর থেকেই তো আমি বারবার করে বলছি যে যার হাতে রক্তের দাগ নেই সে বাংলাদেশের নাগরিক, আমরা তার অধিকার ক্ষুণ্ণ করব না। তাহলে আমার আর শেখ হাসিনা শাসনের মধ্যে তফাৎ কি?
হুম।
আমি তার রাজনৈতিক অধিকারের পক্ষে, আমি তার ভোটাধিকারের পক্ষে।